হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে Akash Chowdhury, আমি এই যে আকাশ, আর আমার সাথে আছে আপু nowshin আপু। তো এটা হচ্ছে আমার বোন, কিন্তু সবাই জানেন আমরা দুই ভাই বোন, দুই মায়ের সন্তান।
আমরা দুই ভাই বোন, দুই মায়ের সন্তান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে Akash Chowdhury, আমি এই যে আকাশ, চলে আসছি ঢাকা বাণিজ্য মেলায় তিনশো ফিটে। তো এখন আমরা বাণিজ্য মেলায় ঢুকবো। টিকিট অলরেডি কাইটা ফেলছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে এই যে একসাথে। তো আমরা এখানে পুলিশ আমাদের চেক করবার চাই যে আমরা টিকিট কাটছি কিনা। এই যে পাঁচজন দেখেন, আমরা অলরেডি এখন ঢুকলাম। সাথে আছে nowshin আপু আমাদের সাথে।
আমার দুই টিকিট
টিকিট দেখেন, এই যে আপু টিকিট কাটছে।
টিকিট
কত আপু টিকিট মেলার?
পঞ্চাশ টাকা করে।
বেশি নিয়ে এলো না,
হ্যাঁ, এই যে মেশিনের ভিতর দিয়ে যা।
ও মেশিনের ভিতরে যেতে দিব। আমরা এখন বাণিজ্য মেলায় চলে আসছি, মোটামুটি সবাই আছি। এই যে আমাদের জিন্না ভাই, তারপরে ভাই আপনার নাম কি বলেন, তারপরে আমাদের টিজেরনি ভাই, মুন্না ভাই, আর কি আছে আরেকজন কই, আরিয়ান কই, আরিয়ান কোথায়?
তো আমরা মেলার মধ্যে ঢুকছি ঠিকই, কিন্তু আমরা এখন সামনে আগাতে পারছি না, আপনারা দেখতেই পারছেন। কিন্তু আমাদের nowshin আপু যে আছে তার সাথে কিন্তু তার ফ্যান ফলোয়ার্স ভক্ত যারা আছে তারা কিন্তু ভালোবাসার মানুষগুলো ছবি তুলতেছে। এক্ষেত্রে তারা কত ক্যামেরা এবং ফোন নিয়ে আছে, তার সামনে দাঁড়ায় আছে, আমরা কিভাবে আগাবো আমরা বুঝতে পারতেছি না। তো একের পর একজন করে আপুর সাথে ছবি তুলতেছি তুলতেছি। আর আমার আপু তো খুব খুশি তাদের ফ্যান ফলোয়ার্স এবং তাদের ভালোবাসার মানুষের একসাথে পেয়ে। তো আমিও আপুকে নিয়ে অনেকদিন পরেই বের হয়েছি, তো ভাবলাম যে আমরা সবাই মিললে আমরা শুটিংয়ে আসছি, শুটিং শেষ করে আমরা একটু বাণিজ্য মেলায় ঘুরে আসি। তো ভাবলাম প্ল্যান করলাম আমরা বাণিজ্য মেলায় কিন্তু চলে আসছি। আসার পরে দেখি আপুরে নিয়ে আর আগাইতে পারতে।
আমি আপনার বিগ ফ্যান ম্যাডাম, আমি আপনার ভিডিও দেখি ইউটিউবে।
হ্যাঁ, আপনি আমাকে কন্টিনিউ গালি দেন।
তো অনেক জল্পনা কল্পনার পরে আমরা চলে আসলাম একটা কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে আসছি আপুর জন্য কিছু কিনতে। তো অনেক এমনি আমরা কোনো কিছু কিনতে পারি নাই, তাই আপুর জন্য এখানে চলে আসছি। তো আমরা এখন চলে যাব এখান থেকে, আমরা চলে যাব একটা ফার্নিচারের দোকানে। অলরেডি আমরা ফার্নিচারের দোকানে চলে আসছি। দেখেন এখানে একটা কত সুন্দর একটা ফার্নিচারের দোকান। তো এখানে অনেক ধরনের ফার্নিচার আছে, চেয়ার, টেবিল এবং বেড, কিন্তু খুব সুন্দর সুন্দর। এখানে নামটা আমি দিয়ে দিছি, আপনারা যদি বাণিজ্য মেলায় যান এই দোকানে যাবেন অবশ্যই। কিন্তু এই দোকানের প্রোডাক্টগুলো খুবই ভালো। আমরা কথা বলছিলাম, তো কথা অনেক নয়েজের কারণে আমরা কথাগুলো দিতে পারি নাই। দেখেন আমরা চলে আসছি এখানে, এখানেও আসছে অনেক আপুরা এবং ভাইয়ারা ছবি তোলার জন্য। তো আসলে আমরা এভাবে আর পারছি না দেখে আমরা ভাবছি এখন বাণিজ্য মেলা থেকে বেরিয়ে যাব। তো এখানে অনেক আপুর ভালোবাসার মানুষগুলো আছে, তো এখন আমরা যদি এখানে বেশিক্ষণ থাকি তাহলে এখানে তাদের বেচা কেনা এবং বিক্রিতে অনেক ঝামেলা হতে পারে। তাই আমরা কি চিন্তা ভাবনা করলাম যে আপু আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তাই আপু বললো চলো। তারপরে লাস্ট পর্যন্ত আমি কি করলাম, আপুর সাথে একটা স্লো মোশন ভিডিও বানিয়ে নিলাম। তো আমাদের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি ভালো লাগছে আপনাদের। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।